নদীর পাড়ে বাস ভাবনা বারো মাস। এই হচ্ছে দামোদর নদের পাড়ে কুলটিকারী_গ্রাম। আর সেই কুলটিকারী গ্রামেই যে পরিস্থিতি এখন আপনাদেরকে সরাসরি দেখাবো। দিদি, জলটা কবে থেকে বাড়ছে? আজ সকাল থেকে নাকি?
হুম, হ্যাঁ,
আজ সকাল থেকে বাড়ছে? আর এখানে কোনো মাইকিং করে গেছে কিছু?
ওপারে করেছে, আমাদের এখানে করে।
এই পারে কিছু করে? আর এই দিকটা জল ঢোকে, এই বাড়িগুলোর দিকে জল ঢোকে বন্যা হলে? জল ঢোকে না?
আমরা সব স্কুলে যা থাকি তো।
স্কুলে গিয়ে দাঁড়ান না একটু, এদিকে এদিকে সরে আসুন। এইদিকে জলটা মানে যে বাড়ে যখন, এই যে বাঁধ রিসেন্ট হয়েছে এই ঢালাই রাস্তাগুলো, বলছি তখন কি এই রাস্তার ওপারে চলে যায় জল?
হুম।
আপনারা তখন কোথায় গিয়ে থাকেন?
না, ওই দিক দিয়ে ঘুরে আসে যখন ভাঙে, এই ওইখান দিয়ে নদী দিয়ে যায় না, ওই দিক দিয়ে ভাঙলে ঘুরে জলটা আসে।
আচ্ছা, কোথায় গিয়ে আপনারা তখন থাকেন?
হুম, স্কুলে।
ওই আগের স্কুলটা, প্রাইমারি স্কুলটা।
হ্যাঁ,
আর এখন কিছু সমস্যার মধ্যে কি চিন্তা ভাবনা করছেন নাকি? কিছু যে সমস্যা এরকম কিছু আছে নাকি?
না এখন কিছু নেই, জল না কোথাও না ভাঙলে আমাদেরকে কোথাও যেতে হবে না।
আচ্ছা, না ভাঙলে কোনো হয় না, ভাঙলেই একমাত্র।
না, কোথাও যেতে হবে না। হ্যাঁ, ভাঙলে যেতে হবে।
আচ্ছা, যে ভাঙে, যখন ভাঙে এই দিকটা ভাঙে না ওই ধারটা ভাঙে?
ওই ওই দিকে যে ওই দিকে নদী, কি নদীটা বলে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনসুকের ওই দিকগুলো যখন ভাঙে।
হ্যাঁ, মনসুকার ওই দিকটা ভাঙলে তবে আমাদেরকে স্কুলে যেতে হয়, ঘুরে ঘুরে জলটা যখন আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তাহলে এই যে নদীর পাড়ে বাস করেন, প্রতি বছর এরকম আর চিন্তা ভাবনার মধ্যে থাকতে হয় যে এই মনে হয় বন্যা হলো বা এরকম
এই হ্যাঁ হ্যাঁ, চিন্তা করি তো, সব গুছিয়ে রাখতে হয়।
সব কিছু গুছিয়ে রাখতে মানে নিয়ে চলে যেতে হবে আবার বন্যা আসলে।
হ্যাঁ, নিয়ে চলে যেতে হবে।
মানে এবারে কি সেরকম কিছু কিছু বুঝছেন নাকি? আপনারা তো এখানে দীর্ঘদিন আছেন।
না না, সবাই বলছে তো এবারে হবে না বন্যা, ভয়ের কারণ নেই।
আচ্ছা আচ্ছা, এবারে সেরকম কিছু হয়। কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম কল্যাণী মালিক।
কল্যাণী, কল্যাণী মালিক।
মালিক।
ঠিক আছে দিদি, ধন্যবাদ। তো যেটা আপনাদের আমতার অনুষ্ঠানে সরাসরি আমি দেখাচ্ছি কল্যাণ অধিকারী। এই মুহূর্তে আমি রয়েছি কুলটিকারী গ্রামে। আর কুলটিকারী গ্রামে যে পরিস্থিতিটা এখন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে দামোদর বয়ে যাচ্ছে আর সেই দামোদরের পাড়ে আমি রয়েছি। এই জায়গাটা যেটা বলা চলে পরিস্থিতি, এই সমস্ত এলাকাগুলো বিগত পাঁচ বছর আগে পর্যন্ত মানে প্রতি বছর বন্যা হতো। বর্তমান সময়ে এই এই পরিস্থিতি, এই এলাকাটা কিন্তু কিছুটা হলেও উন্নতি হয়েছে। এই যে আমি যেখানে হেঁটে যাচ্ছি, এই যে ঢালাই রাস্তা, এটা হচ্ছে সম্প্রতি করে তোলা করা হয়েছে এবং এইটা এই এই রাস্তাটা পুরো চলে গেছে একদম বকপোতা পর্যন্ত এই যে রাস্তাটা কাজ হচ্ছে। আর এই হচ্ছে দামোদর বয়ে গেছে, দেখতে পাচ্ছেন গোটা এই যে পরিস্থিতিটা দেখুন, মানে এই একদম এখান থেকে হয়তো মেরে কেটে হয়তো দু ফুট নিচে জলটা রয়েছে। আর এই পরিস্থিতি এখন কুলটিকারী_গ্রাম, যেটা হচ্ছে উদয়নারায়ণপুর বিধানসভা ক্ষেত্র, উদয়নারায়ণপুর ব্লকের মধ্যে পড়ে। এবং এই জায়গাটায় কিন্তু উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে এবং এইভাবেই এখানে মানুষজন বসবাস করে। দেখতে পাচ্ছেন, দেখুন এই হচ্ছে দামোদর, আর এই যে মানুষজন এই রাস্তা দিয়ে যাতায়াত করছে, মানে এখনো পর্যন্ত দুপুর নিচে আছে এবং এই জায়গা দিয়ে কিন্তু জল টপকায় না সম্ভবত। তবে জলের গতি যদি বেশি থাকে বা জলের পরিমাণ যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয় মানুষজনের এবং এই বাঁধ তখন টপকে যায়। মূলত মনসুকো এলাকা যখন ভেঙে যায় তখন কিন্তু এই সমস্ত যে মানুষজন যারা একদম নদীর গায়ে বাস করে, দেখতে পাচ্ছেন একদম উনুনশাল একদম নদীর গায়ে, এই হচ্ছে রান্না বান্না করে একদম রাস্তার গায়ে। আর এই সমস্ত মানুষজনগুলি কিন্তু খুব বিপদের মধ্যে পড়ে। দেখতে পাচ্ছেন ঘরদোর একদম এই দামোদরের গায়ে, মাঝে একটা ছোট্ট রাস্তা, তার পাশে এরকম। আর বন্যার থেকে রক্ষা পাওয়ার জন্য এভাবে দুতলা বাড়ি করেছেন। আর এখানে এই সমস্ত যে ছোট ছোট ঘরগুলো কিন্তু রয়েছে, তারা রান্না বা এই ধরনের কাজের জন্য ব্যবহার করে থাকে। ফলে বুঝতে পারছেন এদের মধ্যে চিন্তা ভাবনাটি কতটা থাকে এবং এই জায়গাটাতেই সমস্যাটা কি। কি মনে করছেন বন্যা হবে এবারে?
কি করে বলবো ভাই, কি হ্যাঁ চিন্তা তো হবে, আমাদের ঘরে তো এক হাঁটু করে জল জল হয়ে যায়, ওইটি চিন্তা।
হ্যাঁ, খুব চিন্তার বিষয় তো। এক হাঁটু করে জল হয়ে যায়,
না হলে
তখন তারা থাকেন কোথায়?
আবার সেই ধার দেনা করে ছাতে ঘর করা হলো তো।
ছাদে ঘর আছে। আচ্ছা, এই বন্যার সময় এই সাপ টাপেরও তো উপদ্রব হয়,
না বাবু, এইটা মানে জি থেকে আমাদের ওই ঘর দোর হয়েছে, ডুবেছে, কিন্তু সাপ ফাপ আমাদের দেখেনি না।
সেরকম কিছু দেখেন না? আচ্ছা, আপনারা একটা বলুন, এই যে আপনারা নদীর পাড়ে থাকেন, এটা তো একটা প্রচুর সমস্যা, বিশেষ করে পানীয় জলটা, কারণ বন্যার সময় তো জলের সমস্যাটা বেশি হয় এবং খাওয়া দাওয়া করবেন কি, মানে তখন চিন্তা ভাবনা করেন কীভাবে জিনিসপত্রগুলো বাঁচাতে হবে।
আমাদের ওইটি তো ওই তো টিউবওয়েল থেকে সব জল তুলে নেওয়া হয়।
হুম
শুনছি যে ওই দিক থেকে জল ঝাঁপাচ্ছে, তখন হাঁড়ি বালতি যা জি থাকবে সব তুলে নি।
হুম মানে যা থাকে নিয়ে ততক্ষণ মানে প্রাণে বাঁচতে হবে।
হ্যাঁ যা, হ্যাঁ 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 ডুবিয়ে যাক, যাই হোক খেতে তো হবে।
এবং আচ্ছা, টাকা পয়সা, গায়ে বাড়ির কাগজপত্রও তো ভেসে যেতে পারে, আধার কার্ড বা এই সমস্ত গুরুত্বপূর্ণ কাগজগুলো তো মেন তো বাঁচাতে হবে।
হুম হ্যাঁ ওই সব ওই তুলে নেওয়া হয়।
মানে এইটা আপনাদের খুব সমস্যা একটা, এই যে জল তুলে নিয়ে গিয়ে রাখছেন, তো এইরকম এইরকম মানে দীর্ঘদিন আপনারা দেখে আসছেন এই দৃশ্যপট, কোনো বদলায় নেই।
হ্যাঁ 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 না, রাস্তার লেভেলে ঘর তো ওই জল ঢুকে গেছে।
হুম, জল ঢুকে যায়,
আচ্ছা, আমাদের না তখন বন্যা ফন্যা হতো নি, করেছে। এবার এই হালপিট যারা করলো তারা তো দেখতে পাচ্ছি যে ওদের ঘরে জল ঢুকে যায়, তোরা দুটো তিনটে করে ইঞ্চি উঁচু কর না, ওই সব ঘরেই জল ঢুকে যায়।
সেইটাই তো।
খালি একজনটাই বছর তিনেক আগে করেছে, তারা উঁচু করে করেছে, তাদের ঘরে জলটা ঢোকে না। আর আমাদের গরু আছে আর আছে পায়ে
তখন তাহলে কি নৌকায় করে যাতায়াত করতে হয় এদিকে, মানে জল পেরিয়ে পেরিয়ে যেতে হয়?
না না জল পেইরে পেইরে। হ্যাঁ, সে বছরটা পায়ে ঘায়ে ভর্তি গরু ছিল, মাকে খাবার দিতে যেতুম, রথতলাতে ধরো গরু থাকতো, কতবার আসতে হয়েছে বলো তো?
হুম, তো বুঝতে পারছেন দিদি, এনারা যারা এখানে থাকেন এই কুলটিকারী_গ্রাম বা আশপাশের এলাকাগুলো, তাদের কতটা সমস্যার মধ্যে থাকতে হয়। এই বছরের পর বছর চলে যাচ্ছে, কিন্তু এই সমস্যা থেকে দামোদর কিন্তু এদের কাছে দুঃখের নদী হয়ে রয়ে গেলেন। এক হাঁটু করে জল হয়ে যায় বাড়িতে, সে সময়টা কি পরিস্থিতি, ছোট ছোট বাচ্চা, গরু বাছুর নিয়ে একটা চরম দুর্দশার মধ্যে পড়তে হয় মানুষজনকে।
হ্যাঁ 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 হুম
এই দেখতে পাচ্ছেন এইভাবে জল ফল নিয়ে গিয়ে তাদের থাকতে হয়। ওকে দিদি, কি নাম আপনার?
রানু মান্না।
হ্যাঁ, রানু মান্না।
রানু মান্না।
ওকে দিদি।
হ্যাঁ হুম।
তো এই আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি যে জায়গাটা হচ্ছে যে কুলটিকারী_গ্রাম। আর এই কুলটিগিরিতে পরিস্থিতিটা দেখুন ঠিক কি একদম, এই যে নদী, এই নদী থেকে মেরে কেটে দু ফুট নিচে জল রয়েছে দেখুন। আর এই হচ্ছে পানীয় জলের একটা কল, এই হচ্ছে সমস্ত গ্রামবাসীদের বাড়ি, এই হচ্ছে দেখুন গতি, দেখুন পানাগুলো যে গতিতে যাচ্ছে দেখুন বেশি। সরাসরি আপনারা এখন লাইভ দেখছেন আমতা টোয়েন্টি ফোর সেভেনে ফেসবুক পেজে। আমি কল্যাণ অধিকারী আপনাদেরকে সমস্তটা দেখানোর চেষ্টা করছি কুলটিকারী_গ্রাম থেকে। কি বল, কি বুঝছো তোমরা, বন্যা হবে? হ্যাঁ, খুব কি করো তোমরা, পড়াশোনা করো নাকি?
হ্যাঁ হবে তো।
কিসে পড়ো, কোন স্কুল?
ট্রেনে বড়দা।
এই আগের স্কুলটা না?
হ্যাঁ ওই ওই
আচ্ছা, এই যে একটা সমস্যা এখানে, এই বন্যা বন্যা হয়ে গেলে পানীয় জলের সমস্যা হয়? সেইরকম পানীয় জলের সমস্যা কিছু হয় নাকি?
হ্যাঁ, আমাদের বাড়ি অনেকটা ভিতরে, জল আনতে আসতে হয় তো।
আচ্ছা, এই জলটা কবে থেকে বাড়ছে? আজ থেকে না কাল থেকে? গতকাল থেকে বাড়ছে, দুদিন থেকে।
দুদিন আগে থেকে, দু তিন দিন আগে থেকে।
তো বুঝতে পারছেন মানুষজন, যেটা এই এলাকার মানুষজনের সঙ্গে কথা বলে যে জানতে পারলাম। তো আপনাদেরকে শুধু জল দেখিয়ে তো কিছু লাভ নেই, মানুষজনের কি সমস্যাটা সেটা আগে দেখানো প্রয়োজন। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন একদম নদী লেভেলে বাড়ি, মানে নদীর জল টপকে গেলে কি পরিস্থিতি হয় সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই যে দেখুন এই যে পাড়াটা করা হয়েছে ছেলেরা অবসর সময় বসার জন্য, এই পাড়াটার দেখুন কতটা নিচে জল বইছে, দেখুন দেখতে পাচ্ছেন। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে বাড়িঘর, এখানে গবাদি পশু বিভিন্ন এখানে রাখা আছে মেয়েদের, মানে এই সমস্ত নিয়ে মানুষজন থাকে। আর এই রাস্তার গায়ে হচ্ছে এই দামোদর বয়ে গেছে। দেখুন কি বিভৎস একটা পরিস্থিতি, আপনারা ভাবতে পারছেন এরকম দৃশ্যপট কখনো দেখতে পাবেন? আমতার নিমেষে মানে আমি সরাসরি কল্যাণ অধিকারী এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সমস্তটা। আসলে এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো একদম প্রত্যন্ত গ্রামীণ এলাকা এবং এইখানে বন্যার সময় কিন্তু অত্যন্ত সমস্যার মধ্যে পড়তে হয়। সরকারের পক্ষ থেকে একটা রাস্তা করে দেওয়া হয়েছে, যা বলা চলে এদের জন্য অত্যন্ত জরুরি ছিল এই রাস্তাটা, কারণ নাহলে আমি যে এসেছি এখানে কিন্তু আমিও আসতে পারতাম না। এইভাবে ছোটো ছোটো ইঞ্জিন ভ্যানে করে বিভিন্ন মালপত্র নিয়ে চলে যাওয়া হচ্ছে।
দেখুন একদম বাড়ি, এই যে গবাদি পশু। এটা কি আপনাদেরই বাড়ি নাকি? কি মনে হচ্ছে বন্যা হবে? মানে এই যে আপনারা নদীর পাড়ে থাকেন, চিন্তা তো প্রচুর হয়,
হয় আর কি করবো, নদীর ধারে বাস আর চিরকালই ভাবনা।
ভাবনা চির। হ্যাঁ আচ্ছা, এই একটা কথা বলুন, আপনি তো অনেক দেখছি আপনি একটু বয়স হয়েছে, এইখানে যখন আপনি এত বছর আছেন, বন্যা কতবার দেখেছেন?
হুম, এইখানে হ্যাঁ আমাদের ঘরের ভিতরে জল ডুবে, হ্যাঁ এইটা দিয়ে এইটা দিয়ে ঘরের ভিতরে যায়।
কতটা জল উঠে যায় এখানে বন্যার সময়? ঘরের ভিতরে জল চলে যায়,
আর ঝাঁপাতো তো নদী থেকে।
নদী ঝাঁপাতো না,
হ্যাঁ, এখন তবু একটু ঢালাই হয়ে একটু উঁচু হয়েছে, নাহলে নদী ঝাঁপাত।
একটু উঁচু হয়েছে। আচ্ছা, এখানে মূল জলটা কোথা দিয়ে ঢোকে? মনসুকো দিয়ে না আগে এটা ভেঙে?
মনসুকো দিয়ে বেশিরভাগ ঢোকে, আর ওদিকটা দিয়েও তো ঢুকতো, সেই সেই নেবুতলা না কোথায় বলে সে দিয়েও।
হুম, ওইটা দিয়ে ঢোকে। হ্যাঁ হ্যাঁ। তাহলে এই যে যখন বন্যা হয় তখন তো আপনাদের, এখন তো আপনারা দুতলা ঘর করেছেন, তখন তো সব সমস্যা হতো যখন আগে যখন মাটি,
হুম, সমস্যা মানে এই জলেতেই চপচপ করে থাকা হতো, আর কি করবো।
হুম, এই গবাদি পশু সমস্ত কিছু নিয়ে একদম তো আপনার মানে নদী লেভেলে বাড়ি দেখতে পাচ্ছি।
হুম হুম।
তবু রাস্তাটা একটু উঁচু হয়েছে বলে সুবিধা হয়েছে। এই জলটা কবে বাড়লো? আজকে সকাল থেকে না কালকে থেকে?
কাল কাল বিকাল থেকে বেড়েছে।
কাল বিকাল থেকে বেড়েছে। তাহলে চিন্তা ভাবনা কি করছেন, কি মনে হচ্ছে এবারে হবে বন্যা নাকি?
বন্যা হলে তো মরেই, ওপারের লোক তো মরেই গেল চাষবাসে, অনেক চাষবাসে সব সব মাচা বাড়ি গাছ ছিল তো, বেগুন গাছ, ঝিঙে সব অনেক নষ্ট হয়ে গেল।
খুব হ্যাঁ, অনেক চাষবাসে ক্ষতি হয়েছে। হুম, এতে করে তো জিনিসের দামও বেড়ে যায়, ফসলের দামও তো বেড়ে যাবে। কি নাম আপনার দিদি?
আমার নাম মালতী।
মালতী মালিক।
না, পড়েল, আমরা পড়েল।
আচ্ছা, আপনারা পোড়েল পাড়া।
হুম,
এটা এটা কি জায়গাটার নাম? কুলটিকারী?
এটা কুলটিকারী নদীর ধার।
কুলটিকারী নদীর ধার, দক্ষিণ পাড়া এটা না কোন পাড়া?
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ পাড়া ফক্ষিণ পাড়া আমি জানি না বাবা, ঝাউতলা বললেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, কুলটিকারী ঝাউতলা।
ঝাউতলা।
ওকে দিদি। দেখতে পাচ্ছেন একদম গ্রামীণ এলাকা এবং গ্রাম্য পরিবেশ। তো বিভিন্ন জায়গা থেকে আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন গবাদি পশু এবং যে সমস্ত একদম নদী লাগা, দেখুন ওই যে হচ্ছে নদী, এই হচ্ছে নদীর পর রাস্তা, তারপর বেড়া, আর এই বেড়ার পাশে হচ্ছে কুলটিকারী নদীর পাড় এলাকা। আমতার অনুষ্ঠানে আমি সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তের বন্যা পরিস্থিতি ঠিক কী এবং মানুষজনের ঠিক কী সুবিধা বা কী অসুবিধা রয়েছে। তো এই হলো দেখছেন জল বয়ে যাচ্ছে, দেখুন মানে হাত একটু হাত দাবালেই কিন্তু জল পর্যন্ত চলে যাবে। এই হলো পরিস্থিতি। তাহলে এখন তো জল উঠে চলে এসেছে, হাতের এমনি কতটা নিচে থাকে জল নর্মাল?
জল অনেক নিচে থাকে, অনেক।
অনেক নিচে থাকে না?
হুম।
তো এখন জলটা উঠে এসেছে, নার্ভাস হচ্ছে নাকি যে বন্যা বন্যা হবে কি না?
নার্ভাস তো হচ্ছে।
নার্ভাস হচ্ছে না?
হুম।
ওকে, কি মনে হচ্ছে জল বন্যা হবে? আরে
বন্যা বন্যা হতে পারে।
হতে পারে না।
হ্যাঁ,
আর মনসুকোটা কি বলছে? মনসুকো
মনসুকো এখনও বাঁধ, ওখানে লোক আছে, লোক বাঁধা হচ্ছে এখনও পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মানে ওইটা রুখে দিতে পারলে মোটামুটি রুখে,
ওইটা রুখে দিতে পারলে মোটামুটি এইখানটা, এই বর্দা, কুলটিকারি, এদিকে বেনাগর, এইগুলো খুব একটা ভয় নেই।
এল
ওই
তাহলে ভয়টা
এন টির লোকরাও
ওই ওইটাই বেশি ভয়, ওটাই ভয়।
মেন ওটাই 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 দীর্ঘদিন ধরে ভেঙে আসে।
হ্যাঁ হ্যাঁ, ওইটে কুর্চি।
আচ্ছা, ওই জায়গাটা বারবার ভাঙে, অথচ কেন ওখানটা কি পজিশনটা কি ওটা
ওখানটা পজিশন বলতে এত নদীর নিচে ডিপ, ওখানটা এসে টার্নিং, তো ওই টার্নিংটা খুলে খুলে চলে যায়।
রাখা যায় না।
এবার সব জায়গা সমান মাটি নয়। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন মাটিটা হয়তো শক্ত, ধরে রাখার ক্ষমতা আছে, ওখানটা ধরে রাখার ক্ষমতা নেই।
হ্যাঁ, কি নাম দাদা আপনার?
আমার নাম উজ্জ্বল দাস।
উজ্জ্বল দা। তো উজ্জ্বল দার সঙ্গে কথা বলে যেটা দেখালাম, জানালাম যে এই যে ব্যাপারটা, এই যে এলাকাটা, এই যে এলাকাটা জল মূলত মনসুকো দিয়ে কিন্তু ঢোকে, আর এই জল এই এলাকায় যখন ঢুকে যায় তখন কিন্তু সমস্যার মধ্যে পড়ে।
মারাত্মক ভাঙানো তো এইখানে, এই যে মানিক দ বলে না, এই কুলটিকারি, কুলটিকারি মানিক দটা এইখানটা ডেঞ্জারের জায়গা, প্রচুর ডিপ এই জায়গাতে, এখানটা এনি টাইম এ হতো, মারাত্মক হতো, এখানটা বিপজ্জনক এই জায়গাটা।
হ্যাঁ, কোনখানটা বলুন তো? হ্যাঁ হ্যাঁ, মালিকদা। আচ্ছা,
এই জায়গাটা এখন রুখে আছে, এখানটা হলে এখানে দশ পনেরোটা কুড়িটা গ্রাম একদম সাইজ করে দিত।
তাই না?
এখানটা খুব মারাত্মক জায়গা। এই যে দেখতে এসেছিলাম, এল এন টির লোকরা কালকে রাত্রে সব মাটি ফাটি নিয়ে এসে সব এইখানটা বেঁধে গেল, এখানে লাইট ফাইট জ্বালিয়ে।
আচ্ছা আচ্ছা, রাত্রির দিকে কি মনে হচ্ছে মনসুকো রুখে দেবে?
হুম হুম এখন আপাতত এখন স্থগিত, ওই অল্প জলটা গড়াচ্ছিল, ওরা আবার বেঁধে দিয়েছে ওখানটা লোক লেগে।
নর্মাল আছে এখন।
আমি তো এই এলাকার পানি বন্ধু, আমি ওই পানিদের পানিদের খোঁজ খবর নিতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো তাহলে আপনার তো এখন প্রচুর চাপ, গবাদি পশু তো প্রচুর একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, একটু খোঁজ খবর নিতে এসেছি এলাকার পানিরা বা ঠিক ঠিক আছে কি না, কারো কোনো অসুবিধা হচ্ছে কিনা একটু খোঁজ নিতে আবার বেরিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত কুমার কাঁড়ার।
আপনার অফিসটা কোথায় আছে?
আমার বিএলডি অফিস হচ্ছে উদয়নারায়ণপুর, মানে সিংটি। আমি এই বিএলডিও অফিসের আন্ডারেই এই এলাকা।
আপনাকে এই এই এলাকাটা আপনার তত্ত্বাবধান হয়?
আমি বিধিচন্দ্রপুর পঞ্চায়েতের পানিবন্ধ।
আচ্ছা, প্রাণী বন্ধু। আচ্ছা, এই সময় বন্যার সময় তো গবাদি পশু প্রচুর মারা যায়, যেটা একটা ব্যাপার, এবং এই বন্যার সময় এই জল খেয়ে তো অনেক রকম রোগ হয়,
হ্যাঁ, ওই কোনো সময় জল খেয়ে রোগ, ডায়রিয়া ফাইরিয়া এইসব হয়েছে, পাতলা পায়খানা।
তো এই সময়টা কি কিভাবে রোখা যায় এই সমস্ত, বা গবাদি পশু কিভাবে কিভাবে রক্ষা?
ও তো আমরাও সরকারিভাবে ক্যাম্প ট্যাম্প করি, আমরাও ছুটোছুটি করি যাতে কোনো না অসুবিধা হয়, আমরাও লক্ষ্য নজর করি কোন জায়গায় বা কীরকম ধরনের রোগ আসছে বা এ হচ্ছে কোনো, হুম এই ধরনের আমরাও ছুটোছুটি করে বা আমরা লক্ষ্য নজরটা করি। জল পেরিয়ে পেরিয়ে যেতে হয়। এখন তো এই বছর তো খুব মানে কী বলবো পরিস্থিতি কন্ট্রোলে আছে দেখছি।
রাস্তাটাও ভালো হয়ে গেছে, যা নাহলে তো সমস্যা
হ্যাঁ, আর আমার রঘুনাথপুরে বাড়ি, ওখানে বাঁধ ভেঙে হানা হয়ে সেই জল পেরিয়ে পেরিয়ে আমাকে পাশের গ্রামে ছুটতে হতো।
হতো। এখন সেই সেই পজিশনটা নেই এখন।
এই বছর হ্যাঁ অনেকটা এখনও নিশ্চিত আছি, এরপরে কি হবে বলা যাবে না, প্রকৃতির ওপর নির্ভর।
ওকে ওকে দাদা, thank you.
হ্যাঁ।
কিরে স্কুল যাচ্ছিস, বন্যা ফন্যা আসবে না কিরে? পরীক্ষা তো চলছে নাকি? দাঁড়া না একটু কথা বলতো রে। কি নাম তোদের? কোন ক্লাসে পড়িস তোরা? দাঁড়া একবার, দাঁড়া এক সেকেন্ড দাঁড়া। কিসে পড়িস তোরা? সেভেনে। আর তুই কিসে?
Class seven, Barda Gangadhar high school.
কোন স্কুল তোদের? Palash কি হয় কোন?
সংস্কৃতের স্যার না? আচ্ছা আচ্ছা। তো বলছি আরে এই বন্যা বন্যা কি বুঝছিস?
হবে।
তোদের তো বেশ খুশি দেখছি, মানে জল পড়লে এরা মানে একটু ঝাঁপাই ঝুরবি, স্কুল বন্ধ থাকবে, পর টিউশন বন্ধ থাকবে, এরকম ব্যাপার থাকে নাকি? মানে চাপ আছে। আজ কি পরীক্ষা আছে রে?
সংস্কৃত।
সংস্কৃত পরীক্ষা। কেমন প্রস্তুতি, কেমন?
ভালো।
ভালো আছে। নামগুলো বলে দে তোর।
আমার পঙ্কজ চক্রবর্তী। কিরণ চক্রবর্তী।
এখানেই বাড়ি তোদের?
হ্যাঁ।
ওকে, যা, সাবধানে যা। তো এদের সাথেও কথা হলো এবং আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমতা টোয়েন্টি ফোর সেভেনে আমি সরাসরি কল্যাণ অধিকারী। আসলে এই যে জায়গাটা কুলটিকুড়ি, এটা হচ্ছে একদম আমতা বিধানসভা ক্ষেত্র এবং উদয়নারায়ণপুর বিধানসভা ক্ষেত্র সীমানা অবস্থিত, এবং এটা হচ্ছে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে। সব থেকে বড় কথা, এই যে এলাকাটা, এখানটাই হচ্ছে সব থেকে ভয়ঙ্কর যে সমস্ত স্থান আছে, বিশেষ করে নিম্ন দামোদরের উদয়নারায়ণপুর এবং আমতা এলাকার মধ্যে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই জায়গাটা। মনসুকো কুলটিকুড়ি বছরের পর বছর বাঁধ ভেঙে একের পর এক গ্রামকে প্লাবিত করেছে। আর কেন প্লাবিত করবে না, দেখুন একদম নদী লাগোয়া সমস্ত মানুষজন এখানে বসবাস করেন এবং এই জায়গাতে মানুষজন কতটা চিন্তার মধ্যে থাকে। এইভাবে এক হাত নিচে জল বয়ে যাচ্ছে দামোদর, পাশে এই সমস্ত গ্রামবাসীরা থাকছে এবং একতলা ঘর, কারো বা মাটির ঘর, কারো এই ধরনের টালির ছাউনি ঘর, কোনো রকমে একটা পাকা করেছে, একদিকটা এখনও মাটি রয়েছে। এই রকম পরিস্থিতি এইখানকার মানুষজনের। আর আমিও আপনাদেরকে সেই দৃশ্যপটটি দেখাচ্ছি আমতা নিউজ সেভেনে যে কি পরিস্থিতি। কাকা, কি মনে হচ্ছে বন্যা হবে? বলা যাবে না, রুকে যাবে? রুকে গেলেই তো মঙ্গল। দেখতে পাচ্ছেন গ্রাম কাকে বলে, দেখুন একদম নিঝুম গ্রাম। এই যোগাযোগ ব্যবস্থা এখান থেকে প্রায় প্রায় সাত আটশো প্রায় এক কিলোমিটার দূরে হচ্ছে রাস্তা, বাস স্ট্যান্ড, এবং পাশে হচ্ছে নদী বয়ে গেছে, ওপারটা হচ্ছে ভোজান, আর এই দিকটা হচ্ছে এই সমস্ত গ্রামের মানুষজন এখানে বসবাস করে। এই দেখুন বাড়িতে ঝুপঝুপড়ি সব রান্নাঘর, এখানে ছোটো ছোটো ঘর, এখানে ফুল গাছ রয়েছে, এখানে স্নানের ঘাট, ওপার হচ্ছে ভোজান। দেখুন মাছ ধরছে কিভাবে, জাল টেনে মাছ ধরছে। পুরো গ্রাম্য এলাকা, মানুষজন এভাবেই বাজার থেকে জিনিসপত্র নিয়ে কিনে নিয়ে আসছে, গিয়ে তারপর রান্না করবে, খাওয়া দাওয়া করবে। এটা অন্যরকম পরিবেশ বলা চলে। কোথাও বাজার থেকে আসছেন নাকি?
না না, রেশন কিনি।
রেশন দিচ্ছে? কি মনে হচ্ছে বন্যা ফন্যা হবে নাকি?
কি করে জানবো, চিন্তা তো হচ্ছে, বলুন না।
খুব চিন্তা তো হচ্ছে। আপনাদের কি এখানেই বাড়ি?
না, আমাদের বাড়ি কুলটিগিরি, সেই সেই কুলটিগিরি।
আচ্ছা, ওই ওই উত্তর কুলটিগুড়ি।
হ্যাঁ হ্যাঁ, ও তো কুলটিগিরি।
তো মানে একটা খুব কঠিন একটা পরিস্থিতির মধ্যে তো তাহলে আপনারা এখন।
হ্যাঁ হ্যাঁ,
আছি বাবা, আর বলুন, আমাদের তো জল ঢুকে যায় ঘরে।
বাড়িতে জল ঢুকে যায়, তখন তাহলে আপনারা কোথায় গিয়ে ওঠেন?
হ্যাঁ, আর কোথায় থাকবো, ওইখানেই থাকি, ইট ফিট চাগিয়ে।
মানে বিছানাপত্র একটু উঁচু করে আর কি
হ্যাঁ হ্যাঁ, উঁচু করে স্কুলে চলে আসি।
স্কুলে চলে আসতে হয়।
হুম, সব মালপত্র কে কখন বুঝবে, কম
মানে সময় সময় দেয় না, এমন হয় যে রাত্রিরে শুয়েছেন সকালে দেখছেন জল এসে গেছে, এরকম হয়েছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে কিরকম পরিস্থিতিটা বলুন, কিরকম ভাবে আপনারা বন্যা দেখেছেন? আপনাদের তো অনেক কিছু মনে আছে তো স্মৃতিতে,
হ্যাঁ, বাঁধ ভাঙলেই জল ঢুকে যাবে আমাদের ঘরে। এই ধারে না ভাঙলে ওপর দিয়ে জল এসে আমাদের বাড়িতে সব ঢুকে যায়।
এমন হয় মানে খুব কঠিন একটা পরিস্থিতির মধ্যে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে আমাদের বাড়ি তো আমতাতে।
তোমাদের বাড়ি কোথায়?
আচ্ছা আপনি একটা কথা বলুন, আপনারা তো দীর্ঘদিন এখানে আছেন, সবথেকে বন্যা বলা হয় সাতাত্তর সালের একটা বন্যা, সেটাই, তারপর থেকেও তো আপনারা অনেকবার বন্যা দেখেছেন, তো কি মনে হয় এই বদলটা কেন হলো না?
হ্যাঁ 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 হ্যাঁ।
কেন দামোদর এখন আপনাদেরকে ডোবাচ্ছে?
কি করে জানবো বলুন না, বাবুরা না যদি এ করে সেটা আমরা কি করব বলো?
সে
হ্যাঁ, এই রাস্তাটা হতে একটু উঁচু হয়েছে, নাহলে নিচু হয়ে চলে যায়।
তবু রাস্তাটা হয়ে একটু উঁচু হয়েছে না এখানে, মানে এত জল চলে যেতে।
হুম হুম হুম।
কি নাম দিদি আপনার?
আমার নাম মিনু পরমাণিক।
মিনু প্রমাণ। ওকে দিদি, তো মিনুদির সাথে কথা হলো, উনি যেটা ওনার অভিজ্ঞতা জানালেন, দীর্ঘদিন ওনারা এখানে বাস করে এবং মানুষজন ওনারা ওনারা দেখেছেন ঠিক কী কীভাবে বন্যার সময় কষ্ট, মানে সময় দেয় না, হয়তো রাত্রিরে খাওয়া দাওয়া করে শুয়েছে, সকালবেলা দেখছে যে নিচে বিছানার তলায় জল এসে গেছে, মানে খাওয়া দাওয়া তো তখন উঠেই যায় বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, না জল না, হ্যাঁ নিয়ে আমরা খেতেই পারি রান্না করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে দিদি, তো এই হলো বর্তমান পরিস্থিতি কুলটিকারী গ্রামে। আর কুলটিকারী গ্রামে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই এই সমস্ত এলাকার মানুষজন ঠিক কীভাবে থাকে। একদম নদীর গা, জলও একদম হাত লাগালে দেখুন, এই হচ্ছে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচটা সিঁড়ি, এই হচ্ছে দামোদরের জল বন্যা। দেখুন জলের গতি দেখুন কি স্পিডে যাচ্ছে, বুঝতে পারছেন কি আপনারা? যারা লাইভ দেখছেন একটু কমেন্টস করে বলুন কি কন্ডিশন বা কীরকম দেখছেন আপনারা। দেখুন হু হু করে জল বইছে। আসলে এই হচ্ছে দামোদর। মানুষজন যে সমস্যার মধ্যে থাকে সেটা এখানে না আসলে বোঝা যাবে না। কতগুলো ধাপ আছে এই কাকা এই সিঁড়িটা? অনেকটা নিচে পর্যন্ত তো অনেকগুলো ধাপ রয়েছে। তো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে কুলটিকারী গ্রামের ঠিক বর্তমান পরিস্থিতিটা ঠিক কি। দেখুন গবাদি পশুগুলো যে সমস্ত জমিতে থাকতো তারা কিন্তু তার দিকে এখন এভাবেই বেঁধে রেখে দেওয়া হয়েছে এখানে। আসলে আমরা শহর কেন্দ্রিক যারা মানুষজন, যারা এই সমস্ত এইটা হয়তো চিন্তা করছেন বন্যা কি বা বন্যার সময় কি হয়, এই মানুষগুলোকে দেখলেই তখন বোঝা যায় যে মুখগুলো শুকনো হয়ে গেছে, হাসি নেই মুখে, কৃষিজ জমিগুলো জলের তলায় ধীরে ধীরে চলে যাবে, সব ফসল নষ্ট হয়ে যাবে, কচু, উচ্ছে, ঝিঙে, পটল সমস্ত যে সমস্ত মাচা সবজি তাও নষ্ট হয়ে যাবে। কতটা পরিস্থিতি। আর এই বন্যার ফলে এই কৃষকদের জমির ফসল নষ্ট হলে মনে রাখবেন তার একটা বড় সড় প্রভাব পড়বে বাজারে, বাজারে অগ্নিমূল্য হয়ে উঠবে। এমনিতেই সবসময় জিনিসপত্রের দাম বেশি, আর সেই পরিস্থিতিটা কিন্তু আগামী দিন হতে চলে। যদি এই বন্যা কোনোভাবে রোখা যায় বা কোনোভাবে যদি এই নদীর জল নদী দিয়েই যদি বয়ে চলে যায়, তার থেকে বড় শান্তির আর কিছু হবে না। এই যে গ্রামবাসীগুলো রয়েছে দেখতে পাচ্ছেন স্ক্রিনে কি পজিশন রয়েছে, মানুষজন একদম নদীর পায়ে পাড়ে বাস করে। এইদিকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে নদী, আর এইদিকে হচ্ছে রাস্তা। গ্রামের পথে হাঁটতে হাঁটতে আপনাদেরকে কুলটিকারী গ্রামের বর্তমান পরিস্থিতি দেখালাম যে কতটা মানুষজন ভয়ানক পরিস্থিতির মধ্যে রয়েছে। এতটা পরিস্থিতি ভয়ানক হয়তো ওনারা বেশ কয়েক বছর আগেও হয়েছিল, কয়েক বছর রুখে যাওয়ার পর আবারও বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখন দেখার বর্তমান সময় কি হবে, বন্যা আদৌ হবে নাকি বন্যা রুখতে পারবে বা দামোদর এই সমস্ত গ্রামের মানুষজনকে বাঁচাতে পারবে, এই বিষয়টি এখন সব থেকে বড় প্রশ্নাতীত এবং মানুষজনের চিন্তা ভাবনার মধ্যে রয়েছে। কুলটিকারী গ্রাম থেকে আপনাদেরকে কি বলছেন দাদা?
হ্যাঁ, তো বন্যা এবারে আসছে, সম্ভবত জলের চাপ অন্যবারের থেকে এখন তো বেশি আছে দেখছি।
জলের হ্যাঁ কি বুঝছেন? বেশি আছে না? আচ্ছা, এই জলটা বাড়লো কখন? কাল রাত্রি থেকে নাকি?
হুম, কালকে বিকেল থেকে পুরো এলাকা।
মানে যে জলটা সেরেছে সেই জলটা আসছে।
হুম হুম, এখন এসে পৌঁছায়নি, এবার আসবে দুপুরের পর থেকে।
আপনার কি এই স্থানীয় বাসিন্দা নাকি?
আর হুম, আমার এইখানে নদীর পাশেই বাড়ি, এই বাড়িটা।
আচ্ছা, বলছি এই রকম পরিস্থিতি আগেও তো আপনারা দেখেছেন, কিন্তু এবারে যেন একটু বেশি কি চাপটা
হুম, এর আগে দেখেছি। হ্যাঁ, এবারে একটু চাপটা বেশি আছে জলের, কিন্তু তার তুলনায় এবারে তো নতুন রাস্তা হয়েছে, রাস্তা অনেক উঁচু হয়েছে, হাই হয়েছে, যার জন্য
উঁচু হয়েছে। আচ্ছা, একটা ব্যাপার বলুন, আপনারা এখানে তো মূলত পুজোর সময় বন্যাটা হয়
উম, এরকম ব্যাপার কিছু নয়, আহ, বৃষ্টির জলের উপর ডিপেন্ড করে হয়। বৃষ্টি যদি আকাশে বৃষ্টি জল বেশি করে নিম্নচাপ এইসব দেখা দেয় যে বিহার বা ঝাড়খণ্ডে, সেক্ষেত্রে জলটা এদিক দিয়ে পাস হয় আমাদের এই মানে পশ্চিমবঙ্গ নিম্ন বা দামোদর দিয়ে।
এইরকম জায়গাগুলো তো। এই হলো ব্যাপার। কি নাম দাদা আপনার?
আমার নাম দেবাশিস।
আমার সঙ্গে আর একজন মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা হচ্ছে, আমার পরিচিত খুব মানুষ। কি বুঝছেন ওই যে আপনি তো উদয়নারায়ণপুর থেকে আসছেন, কি বুঝলেন জলের পজিশন ওই দিকটা কি
না, ওখানে জলের পজিশন যেটা মূলত যেহেতু এই মানে রাস্তাটা হয়েছে, গার্ড দেওয়া হয়েছে, যার ফলে মানে জলটা দু এক জায়গায় একটু চুঁইয়ে যাচ্ছে আর কি, যেমন শিবানীপুরে, তারপরে হরিহরপুর, হ্যাঁ ওই সব জায়গায়, এবং সেই জলটা পাশে যে কানা নদী আছে তাতে পাস করে যাচ্ছে।
এল এন টি রাস্তাটা? আচ্ছা, কানা দাম, হ্যাঁ বলুন।
সুতরাং যতটা খবর যে আমাদের আশঙ্কার কিছু নেই, এটা মনে হয়।
সেরকম আশঙ্কা কিছু নেই। আচ্ছা, কানা নদীতে প্রচুর পানা ঢুকেছে এবং পানা পরিষ্কার করা হচ্ছে,
হ্যাঁ, তার মানে পানা ঢুকেছে মানে বিভিন্ন জায়গা থেকে জলটা অবশ্যই মানে ঢুকছে, কিছু পুকুর টুকুর থেকে থেকে।
মানে আজকের দিনে যদি রোকা যায় জলটা এরকম মানে মোটামুটি
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়। এবং খবর তো শুনেছি নাকি জলের পরিমাণটা কমিয়েছে একটু,
কিছুটা কমেছে না?
আশা করা যায় ভালো।
আচ্ছা, তো ধলিয়া থলিয়া ইউনিয়ন হাই স্কুলের টিচার নকুল অধিকারী মহাশয়ের সঙ্গে আমি কথা বললাম, আপনাদের সঙ্গে দেখালাম। উনি উদয়নারায়ণপুর থেকে আসেন, এই রাস্তা দিয়ে যাতায়াত করেন প্রতিদিন, এবং উনি আপডেটটা ভালো দিলেন যে কিছুটা হলেও পরিস্থিতি এখন অনেকটা কন্ট্রোলে আছে, এখনও কন্ট্রোলের বাইরে চলে যায় না, সেটাই তো মনে হচ্ছে।
অবশ্যই অবশ্যই।
তো আশা করি আপনারা বিষয়টা শুনলেন। আর আমতা নিউজ সেভেনের পক্ষ থেকে আমি কল্যাণ অধিকারী এখনও রয়েছি কুলটিকারী গ্রামের, সরাসরি আমি সেই দৃশ্যপট আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক বন্যা পরিস্থিতি কি এবং এখন এলাকার মানুষদের মধ্যে কতটা চিন্তিত ব্যাপারটা। তো আপাতত দেখতে থাকুন আমতা নিউজ সেভেন, আর ভালো থাকুন অবশ্যই, আর আতঙ্কিত হবেন না, আর আতঙ্ক হোক বা এমন কিছু ব্যাপার আপনারা ঘটাবেন না। ভালো থাকুন, দেখতে থাকুন আমতা নিউজ সেভেন, আমি কল্যাণ অধিকারী।